আমার প্রথম ভিডিওতে আমি আপনাদের দেখাতে চাই আমার শহর লস অ্যাঞ্জেলেস, যেখানে আমি চল্লিশ বছর ধরে থাকি। এই কিছুদিন আগে আমি এসে লস অ্যাঞ্জেলেস এয়ারপোর্টে নামলাম। তো দেখুন প্লেন থেকে শহরটার ছবি। শহরটা যে কত বড় সেটা বুঝে বোঝানো মুশকিল। একদিকে পাহাড় আর একদিকে সমুদ্র, মাঝখানে এই বিরাট বড় শহর। এখন তো পাহাড়গুলোতে কোনো বরফ নেই, কিন্তু এই শীতকালে বরফ পড়ে এবং প্রায় চার থেকে ছ মাস পাহাড়ের ওপরে বরফ থাকে। দেখবেন মাঝখানে কয়েকটা উঁচু উঁচু বিল্ডিং আসবে, সেটা হচ্ছে শহরের ডাউনটাউন, মানে মেন পাড়া, ধরুন কলকাতার বিবিডি বাগ কিংবা চৌরঙ্গির মতন। এবং ঠিক নামার আগে দেখবেন ডান দিকে একটা তিন কোনা একটা স্টেডিয়াম নতুন আসবে চোখে, সেটা হচ্ছে সোফাই স্টেডিয়াম। এই স্টেডিয়ামে সামনের বছর বিশ্বকাপের খেলা হবে এবং তার দু বছর পরে দু হাজার আঠাশ সালে অলিম্পিক্সও এখানে হবে। দেখুন।
Four is good, right?
Yeah, it's a pair. You already have some.
Maybe I call heaven. All right, that's all.
Get another twelve that
Twenty to call one. So I got three more.
Let's, I mean, like maybe maybe pay to see the cards and see what happens.
Five. Wait, how do we? Oh, like
I just call. I would just call. Pay to see the cards. Is it like four cards in a row or five?
uh, I have four. Yeah.
Wait, what did you have?
Four and eight.
Oh, okay.
They all have really good poker faces.
It's because they're
Yeah, no. It's a very building forward city.
they're building today.
Yeah.
You know, a lot of cities are, how you say, building forward, right?
Oh, the spot where it starts out is huge. Ah, I wouldn't have guessed that.
আপনার যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা টিপুন। আমি এখন থেকে প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ভিডিও নিয়ে আসব।